সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে শিং মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। যারা শিং মাছ চাষে আগ্রহী আছেন অবশ্যই তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। শিং মাছ কী জাতের পোনা চাষ করলে আপনি সফলতা পাবেন আর কি সাইজের পরিমাণের মাছ আপনার কালচারে দেওয়া যায়, এটা আমাদের কাছ থেকে জেনে তারপরে কালচারের মাছ চাষ করেন। শিং মাছ দুটি লনের মাছ আছে, একটি হচ্ছে নতুন মাছ আর একটি হচ্ছে পুরান মাছ। পুরান মাছ আপনারা অনেক চাষিরা বলে থাকেন যে পুরান মাছ কীভাবে চিনবো আমরা আর নতুনটা কোনটা চিনবো। আসলে আপনারা চিনতে পারবেন না, আমরা দুটো আপনি করে না দিই। এখানে দেখেন চার কোয়ালিটির মাছ আছে, কিন্তু রেণুটা আপনার একদিনেরই রেণু। কিন্তু এখানে আপনি এটাই আপনি করে বুঝিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন, শর্টকাটে বোঝাই। চার প্রকারের মাছ বলতে কি, একই দিনেরই রেণু, এক পুকুরেরই মাছ বলতে যেটা মা মাছ থাকে সেটা একটু আমার বড় হয়ে থাকে, আর যেটা বেটা মাছ থাকে সেটা একদম ছোট হয়ে থাকবে। এখানে দেখেন যে মাছটি আপনার বড় সাইজ, এটি হচ্ছে মা মাছ। এই মাছটি আপনার কালচারের জন্য আপনার বড় হয়ে থাকবে, ধরেন অল্প সময়ের ভিতরে আপনারা কালচারের মাছ তুলতে পারবেন। এভাবে গেটিং করে তারপরে আপনি সারা বাংলাদেশ জুড়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কালচারের মাছও আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় 8টা 10টা কেজির ভিতরেও আপনার এই যে এরকম বেড়া মাছ যেটি থাকে এটি আপনার 2000 3000 কেজিও থেকে থাকে। তাই আপনারা ভালো জাতের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা শিং মাছ চাষে আগ্রহে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।